আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটি ভেষজের সাথে পরিচয় করাই দেবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভেষজ। এটা আপনারা খুব সুপরিচিত একটা ভেষজ এবং এটাকে গাছও বলতে পারেন। সেই একটা গাছের সাথে আমি আপনাদেরকে পরিচয় করাই দিব। খুব গুরুত্বপূর্ণ একটা ভেষজ। এই ভেষজটা যে কাজ করবে শরীরের জন্য তা হচ্ছে গ্যাস্ট্রিক আলসার এবং পাশাপাশি চর্মরোগ। এই তিনটার কাজ করবে, খুব ভালোভাবে এই তিনটার কাজ করবে। একটা হচ্ছে আপনার গ্যাস্ট্রিক আলসার, আর একটা হচ্ছে চর্মরোগ বা অ্যালার্জি। এটার জন্য খুব ভালো মানে কাজ করবে। এখানে বিশাল বড় একটা বড়ই গাছ ছিল, গাছটা কেটে ফেলা হয়েছে। বড়ই গাছ সহজে মরে না, দেখবেন যে ডালপালা কেটে দিলেও আবার সেই জায়গা থেকে নতুন বোগ নিয়ে ডালপালা গজায়, অনেক বড় আকার গাছ ধারণ করে। ঠিক সেরকমভাবেই এখানে দেখতে পাচ্ছেন বড়ই গাছের একেবারে ছোট, দেখতে পাচ্ছেন অনেকগুলো পোক নিচে। এখানে একটা বড়ই গাছ ছিল, এটা কেটে ফেলা হয়েছে, নতুন করে আবার পাতা গজাতেছে। বড়ই গাছ কিন্তু সহজে মরে না। আচ্ছা, যাই হোক, এখন আপনারা বরাবরই জানেন যে আমি প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজ নিয়ে বরাবর কথা বলি। সাধারণত বিশেষ করে শারীরিক দুর্বলতা যাদের আছে তাদের জন্য আমরা সাধারণত বিভিন্ন প্রকার যৌন শক্তি বৃদ্ধি করার জন্য যে সকল ভেষজ কোনটা ব্যবহার করলে কোন ভেষজের মাধ্যমে যৌনশক্তি দূর করা যায়, এগুলো নিয়ে আমাদের এই চ্যানেলে বরাবর ভিডিও দেওয়া হয়। আজকে একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে যে একটু আপনার রোগের বিবরণটা একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে গ্যাস্ট্রিক আলসার এবং চর্মরোগ এবং আপনার অ্যালার্জি। এটা সমস্যার জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা ভেষজ, তা হচ্ছে বড়ই পাতা। কীভাবে খাবেন, খাওয়ার নিয়ম, তারপর আপনারা এটা কিভাবে খেলে পরে বেশি উপকার পাবেন, কতদিন খেতে হবে, কোন টাইমে খেলে পরে বেশি ভালো রেজাল্ট পাওয়া যাবে, এগুলো নিয়েই মূলত মূলত আজকের আলোচনা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, যদি প্রাকৃতিক ন্যাচারাল ভেষজ এবং যাদের শারীরিক দুর্বলতা আছে, প্রাইভেট সমস্যা আছে, তারা যদি পরবর্তী যে সকল ভিডিওগুলো আমরা দিব এগুলো খুব ইম্পর্টেন্ট ভিডিও হবে এবং এগুলোর জন্য আপনার শারীরিক দুর্বলতা দূর করতে পারবেন। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজে নোটিফিকেশন পেয়ে যাবেন। যাই হোক, এখন এই বড়ই পাতা কিভাবে খাবেন, এখান থেকে আলসারের জন্য এবং গ্যাস্ট্রিকের জন্য খুব ভালো কাজ করে। কারণ হলো যে বড়ই পাতাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এই বড়ই পাতার মাধ্যমে আপনার এই আলসার এবং গ্যাস্ট্রিক ভালো হবে এবং চর্মরোগ ভালো হবে। তাহলে চর্মরোগের জন্য কীভাবে খাবেন বা অ্যালার্জির জন্য কীভাবে এটা সেবন করবেন, আপনি সাত থেকে দশটা পাতা নেবেন। পাতা নিয়ে ভালো করে ব্লেন্ডারের মাধ্যমে এটাকে একটা জুস বানাবেন। জুস বানানোর পর রাত্রেবেলা কালিজিরা নেবেন, কালিজিরার সাথে কালিজিরা দিবেন, ভিতরে কালিজিরাও দিবেন, সমপরিমাণ কালিজিরা দিবেন। দেওয়ার পরে এটাকে ভালো করে ব্লেন্ডার করে জুস বানানোর পরে এটাকে আপনারা রাত্রে খাওয়ার পরে দশ মিনিট পরে রাত্রে খাওয়ার পরে আপনি হাফ গ্লাস পরিমাণ এই জুসটা আপনি খেয়ে নেবেন। এরকম করে সাত দিন খেলে আল্লাহর রহমতে যদি আল্লাহ চায় আপনার ইনশাল্লাহ অ্যালার্জি চর্মরোগ ইনশাল্লাহ থাকবে না। আপনি প্রমাণ করতে পারেন, আপনি নিজের আশেপাশে বাড়ির আঙ্গিনায় আপনার বড়ই গাছ থাকলে আপনি আজই এই পদ্ধতিটা অবলম্বন করুন, গাছ আপনাকে কখনো ঠকাবে না, এটা আপনি নিশ্চিত থাকেন, গাছ কখনোই আপনাকে ঠকাবে না। আর যাদের গ্যাস্ট্রিক এবং অ্যালার্জি আছে একই পদ্ধতিতে আপনারা সেবন করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।